কি করছো piu?
আমি ওদিকে যাচ্ছি।
চাল ভরছো? যা ভরো, কত কাজ করে দিচ্ছে piu। বাবারে, ওই দেখো চাল ভরে দিচ্ছে, তাই না?
না মা, আহা কাজ করছি, আর একটা কাজ করছি, একটা
তুমি কাজ করছো? কি কাজ করছো? কি কাজ করছো? একটা কি চাল ভরছো বস্তা থেকে বালতিতে?
পাল্টেছে।
ও বাহ, very good girl, very good girl Piu, very good girl. Piu কত কাজ করে। ও ওই দেখো, বাহ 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 বাহ, piu কত সুন্দর কাজ করছে দেখো সবাই। ওই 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 দেখো চাল ভরছে piu বস্তাতে, তাই না? হুম, লক্ষ্মী মেয়ে আমার, সোনা মেয়ে, তাই না?
আহা মা,
আমার সোনা মেয়ে তুমি?
আহা সোনা মে,
ওরে বাবা, এ আমার সোনা মেয়ে কত কাজ করতে পারে। ও ওই বাবা, ইয়ে আমার সব কাজ, বম্মার সব কাজ, দুনো সব কাজ piu একা করে, তাই না?
তাই না মা?
হ্যাঁ, সব piu করে, তাই না? বাহ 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 বাহ, কি ভালো মেয়ে গো।
আহা মা,
দেখো দেখো দেখো, ওই দেখো কেমন চাল ভরছে দেখো বস্তা থেকে। হ্যাঁ বাহ, কার ঘরে ঘরে এরকম, মানে তোমাদের কার কার ঘরে এরকম মা লক্ষ্মী আছে আমাকে কমেন্ট করে জানিও। আমার ঘরে লক্ষ্মী দেখো চাল ভরছে। আমার মা লক্ষ্মী এটা, তাই না? তুমি মা লক্ষ্মী?
আহা মা লক্ষ্মী।
ওরে বাবা, আমার মা লক্ষ্মী।